आप सोचिए, आज मोबाइल का जमाना है, आपका मेरा नाता सब्जेक्ट है, मैथ्स है, केमिस्ट्री है, लैंग्वेज है। जिस दिन आप सिलेबस अपने मन की बात करेगा, अगर ये ना डॉक्टर देखें, उन डॉक्टर में डिग्री तो सबके पास, जनरल प्रैक्टिशनर, दूसरे दिन अपने अस्पताल आएगा तब तक इंतजार करने के बजाय बीच में एक आध बार बात कर लेंगे। आप में से आपने कई डॉक्टर देखे, उन डॉक्टर में डिग्री तो सबके पास होती।
জোরে বল।
নমস্কার, আমি চতুর্থ শ্রেণীর বোন পরিধি কর্মকার। আজ আজ
প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা যেটা শুনলে কি তোমরা?
হ্যাঁ। হ্যাঁ, আজ হ্যাঁ,
সবাই শুনলে? কতজন মিলে শুনলে? গোটা স্কুল?
আমরা বিদ্যা হ্যাঁ বিদ্যালয়ের সবাই শুনেছি। আজ
কি কি বললেন প্রধানমন্ত্রী? তুমি আগেও শুনেছো?
না, আজ শুনলাম, বিদ্যালয়ে বলা হলো।
আর ভালো ভালো লাগলো শুনে?
হ্যাঁ, শুনে খুব ভালো লাগলো।
কি বুঝলে শুনে?
এখানে আমাদের ভারতবর্ষের প্রধান মন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন কিভাবে আমরা ভালো করে পড়াশোনা করতে পারবো, কিভাবে আমরা ভালো মানুষ হতে পারবো, এগুলো বলেছে। আমাদের খুব ভালো লেগেছে শুনে। আর আগামী দিনে আমাদের এগুলো অনেক কাজে লাগবে।
নামটা বলো আরেকবার।
আমার নাম পরিধি কর্মকার।
কোন স্কুলে পড়ো?
আমি শিল্প সমিতি পাড়া সারদা শিশুতীর্থ অরবিন্দনগর জলপাইগুড়ি বিদ্যালয়ে পড়ি।
আরাত্রিকা দাস।
তোমার নাম কি?
আরাত্রিকা দাস।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
হ্যাঁ
প্রধানমন্ত্রীজির পরীক্ষা কি চর্চা, এটা আজকে আমরা গোটা স্কুল শুনলাম,
হ্যাঁ, কেমন লাগলো? কি শুনলে?
ভালো।
কি বললেন উনি?
উনি পড়াশোনার বিষয়ে বললেন অনেক কিছু।
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
কি নাম?
আরাত্রিকা দাস।
আমার নাম সৌর্য ভৌমিক, আমি থ্রিতে পড়ি।
হ্যাঁ, এবার
ভারতের প্রধানমন্ত্রী আমাদের জন্য বলেছেন যে আমরা কীভাবে পড়াশোনা করব, আমরা ভালো মানুষ কীভাবে হব, রেজাল্ট ভালো করব, এই নিয়ে আমাদের অন তিন চারটি বক্তব্য আমাদের জন্য বলেছেন।
শুনলে আজকে?
হুম, শুনছি, খুব ভালো।
কেমন লাগলো? সবাই শুনলে? স্কুল শুদ্ধ?
হুম, সবাই স্কুল শুদ্ধ।
তোমার এটা শুনে কি পড়াশোনায় আরো মনোযোগ বাড়বে মনে হচ্ছে?
হুম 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 হুম
হ্যাঁ, তুমি কি খুব ভালো ছাত্র? মনোযোগ আছে তোমার? ও আছেই, তাহলে এটা শুনে আরো নিশ্চয়ই বেড়ে গেল।
হুম।
চলো, তোমার নাম বলো।
আমার নাম সৌর্য ভৌমিক, থ্রি।
কোন ক্লাসে পড়ো?
আমার নাম শ্রী নাড়ুগোপাল দে, আমি শিল্প সমিতি পাড়া সারদা শিশুতীর্থের আচার্য প্রমুখ।
আজকে কি অনুষ্ঠান হলো পরে?
অনেক দিন থেকেই টিভিতে শুনছিলাম উনত্রিশে জানুয়ারি প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠানে পরীক্ষা পে চর্চা, এই অনুষ্ঠানটার কথা শুনছিলাম। আমি যখন এইটা সুযোগ পেলাম, আমি বিদ্যালয়ে আমাদের সমস্ত ভাই বোনদের আমি তাদেরকে এই বার্তাটা শোনাবার আমি চেষ্টা করলাম বিদ্যালয়ের পক্ষ থেকে। আশা করি প্রধানমন্ত্রী যে সমস্ত বার্তা ছাত্র সমাজকে দিলেন তাতে আমাদের ছাত্র সমাজ আগামীতে খুবই উপকৃত হবে এবং পরীক্ষা ভীতিটা কি সেই পরীক্ষা ভীতি তাদের মধ্যে থেকে দূর হবে। এবং তিনি সেই সঙ্গে বললেন যে সঙ্গীত বিষয়টার উপরে সঙ্গীতের মধ্য দিয়ে কত সহজেই যে আমাদের যে ভাই বোনদের কাছাকাছি যাওয়া যায়, শিক্ষকদের উদ্দেশ্যে তিনি সে কথা বারবার করে বললেন। এছাড়াও ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যে প্রতিটা সমাজ গড়ার কারিগর যারা তাদের উপরে তার যে এত সুন্দর দৃষ্টি, এটা যে তিনি এত সুন্দরভাবে মন কি বাত অনুষ্ঠানে গোটা সমাজের কাছে তুলে ধরলেন, আমরা আমার বিশ্বাস আমরা তথা আমাদের ছাত্র সমাজ এটার দ্বারা খুবই উপকৃত হবে এবং আগামীতে আমরা যে ভারত গঠন করার যে আমরা স্বপ্ন দেখছি সেই সুন্দর ভারত আমরা গঠন করতে পারবো ওনার এই মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে।
ব্রততী পাল, অরবিন্দনগর সারদা শিশু তীর্থ বিদ্যা মন্দিরে পড়াই। আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চাতে যে বক্তব্যগুলো পেশ করেছেন, যে বক্তব্যগুলো বলেছেন, শুনে খুব ভালো লাগলো। কারণ শিশুদের সাথে সাথে আমাদেরও শেখার অনেক কিছু এখনও বাকি রয়েছে। একটি শিশু মানে ভবিষ্যৎ জীবন বা আগামী জীবনের ভবিষ্যৎ, তাদেরকে কিভাবে গড়ে তুলতে হবে আর কতটা আমাদের আরও সতর্ক হতে হবে, সে বিষয়গুলো জেনে সত্যি উপকৃত হলাম। আশা করছি এই বিষয়গুলো আমরা নিজেরাও বাস্তবে প্রয়োগ করব এবং সেইভাবেই আমরা আমাদের আদর্শ ভারতবর্ষকে গঠন করতে আরও সাহায্য করব। ধন্যবাদ। আমার নাম ব্রততী পাল, আচার্য এম বিদ্যা মন্দিরে।